লবণ সেতু। লবণ সেতু এটি একটি কে সি আই বা কে এন ও থ্রি বা N H four N O three এর সম্পৃক্ত দ্রবণ ভর্তি ইউ আকৃতির কাচ নল, যা তড়িৎ রাসায়নিক কোষে জারণ অর্ধকোষ এবং বিজারণ অর্ধকোষে যথাক্রমে ঋণাত্মক আয়ন এবং ধনাত্মক আয়ন সরবরাহ করে বিদ্যুৎ প্রবাহ স্বাভাবিক রাখে। তড়িৎচল বল বা ইএমএফ। তড়িৎ রাসায়নিক কোষের বর্তনী উন্মুক্ত অবস্থায় তড়িৎদ্বার দুইটির মধ্যে যেই পটেনশিয়াল বা বিভব পার্থক্য হয় তাকে কোষের তড়িৎচল বল বলে। কোষের তড়িৎচল বলের মান ধনাত্মক হলে কোষ বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে সংঘটিত হয়। প্রাইমারি তড়িৎদ্বার, যে যেমন প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার, এই তড়িৎচল বল শূন্য ধরে একে বিভিন্ন একে বিভিন্ন তড়িৎদ্বারের সঙ্গে যুক্ত করে বিভিন্ন তড়িৎদ্বারের বিভব নির্ণয় করা হয়। সেকেন্ডারি তড়িৎদ্বার। সেকেন্ডারি তড়িৎদ্বার ক্যালোমেল তড়িৎদ্বার। প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার দৈনন্দিন কাজের জন্য সুবিধাজনক না হওয়ায় ক্যালোমেল তড়িৎদ্বার ব্যবহৃত হয়। ধাতুর ক্ষয়। কোনো ধাতু পরিবেশ থেকে পানি বা অক্সিজেন সহযোগে বিক্রিয়া করে ক্ষয় প্রাপ্ত হলে তাকে করোশন বা ধাতুর ক্ষয় বলে। লোহায় মরিচা পড়া, রূপার উজ্জ্বলতা হ্রাস, কপার ও ব্রোঞ্জ সংকর ধাতুর উপর সবুজ আস্তরণ সৃষ্টি ইত্যাদি ধাতু ক্ষয়ের উদাহরণ। লোহায় মরিচা পড়া। সাধারণত লোহা বায়ুর অক্সিজেন এবং জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে সুদক ফেরিক অক্সাইড বা মরিচা গঠন করে, যেটির সংকেত F E two O three point three H two O. এছাড়া লোহা বায়ুতে যেই পরিমাণ যেই সামান্য পরিমাণ কার্বন ডাইঅক্সাইডের থাকে তার সঙ্গে বিক্রিয়া করে ফেরাস কার্বনেট বা এফইসিও থ্রি গঠন করতে পারে। গ্যালভানাইজিং। গ্যালভানাইজিং হচ্ছে তড়িৎ রাসায়নিক প্রক্রিয়া। কোনো ধাতুর উপর অধিক সক্রিয় ধাতু যেমন তরল জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজিং বলে। ধাতু ক্ষয় রোধে গ্যালভানাইজিং একটি গুরুত্বপূর্ণ বাস্তব প্রয়োগ। প্রাইমারি সেল বা প্রাইমারি কোষ, যেই বিদ্যুৎ কোষে নিজে নিজের রাসায়নিক শক্তি থেকে সরাসরি বিদ্যুৎ শক্তি রূপান্তর উৎপন্ন করে বা প্রবল প্রবাহ বজায় রাখে তাকে প্রাথমিক কোষ বা মৌলিক কোষ বলে, যেমন ভোল্টার কোষ বা ড্যানিয়েল কোষ। এতে দুইটি তরল ব্যবহার করা হয়। লেকল্যান্স কোষ, এতে একটিমাত্র তরল ব্যবহার করা হয়। ড্রাই সেল বা শুষ্ক কোষ, এটি বিশেষ ধরনের লেকল্যান্স কোষ যাতে কোনো তরল ব্যবহার করা হয় না, অর্থাৎ এটি শুষ্ক।